আসসালামু আলাইকুম। তো আজকে জিমেইলের জন্য একটি নতুন বট নিয়ে আসলাম। তো এই বটে আপনারা সর্বনিম্ন 20 টাকা হলে উত্তোলন করতে পারবেন। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এইখানে আপনি 40 টাকা হলেও নিতে পারবেন, আবার 20 টাকা হলেও মোবাইল রিচার্জ নিতে পারবেন, ঠিক আছে। 40 টাকা হলে আপনারা এটা বিকাশে নিতে পারবেন, আর 20 টাকা হলে আপনারা এখান থেকে মোবাইল রিচার্জ নিতে পারবেন। তো আমি এখান থেকে মেন কাজটা দেখাই। তো এটা হচ্ছে একটা টেলিগ্রাম বট। তো এই বটে হচ্ছে আপনারা জিমেইল সেল করে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো এখানে এই বটের মেন কাজ হচ্ছে জিমেইল বিক্রি করা। তো জিমেইল বিক্রি করার জন্য এখানে লেখা আছে জিমেইল সেল লেখা আছে। তো জিমেইল সেল একটা ক্লিক করতে হবে। ক্লিক করলে এখানে দেখেন তথ্যগুলো একটু পড়ে নেবেন, ঠিক আছে। এখানে দেখেন বিস্তারিত লেখা আছে আর কি। তো এগুলো আপনারা পড়ে নেবেন, ঠিক আছে। তো এখানে জিমেইল বিক্রি করার জন্য দুইটা অপশন দেওয়া আছে। তো একটা হচ্ছে সিঙ্গেল জিমেইল সেল আর একটা হচ্ছে মাল্টিপল। ধরেন আপনি হচ্ছে একটা জিমেইল বিক্রি করবেন, সেক্ষেত্রে আপনি হচ্ছে সিঙ্গেলে ক্লিক দিবেন। তো সিঙ্গেলে একটা ক্লিক দিলাম। সিঙ্গেলে ক্লিক দেওয়ার পর দেখেন এখানে রেট হচ্ছে 10 টাকা, ঠিক আছে। একটা জিমেইল হচ্ছে 10 টাকা। তো এখানে সাবমিট করার নিয়মটা লেখা আছে। প্রথমে ইউজার নাম দিতে হবে, তারপরে দ্বিতীয়ত পাসওয়ার্ড দিতে হবে, তৃতীয়ত হচ্ছে জিমেইলের একটা স্ক্রিনশট দিতে হবে, ঠিক আছে। তো এখানে হচ্ছে জিমেইলটা লিখতে হবে আর কি। ধরেন আমি এখানে এক্সাম্পল একটা জিমেইল লিখতেছি। ধরেন এটা হচ্ছে আমি একটা জিমেইল খুলছি, তো এটা আমি সেল দেবো আর কি। আচ্ছা, জিমেইলটা লেখার পরে এখানে হচ্ছে আমি সেন্ড করে দিলাম, ঠিক আছে। তারপরে এখন চাচ্ছে হচ্ছে পাসওয়ার্ড, ঠিক আছে। আমি যে জিমেইলটা খুলেছি, এই জিমেইল খোলার সময় যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটা হচ্ছে এখানে দিয়ে দেবো। এক্সাম্পল এটা আমি দিয়ে দিলাম। আচ্ছা, এখন বলছে হচ্ছে মোবাইল থেকে জিমেইল রিমুভ করা একটি স্ক্রিনশট দেন। তো এই বিষয়টা হচ্ছে আপনি জিমেইলে যাবেন, ঠিক আছে, জিমেইল অ্যাপসে যাবেন, অথবা যে ব্রাউজার দিয়ে আপনি জিমেইলটা খুলছেন ওই ব্রাউজারের আপনি ডাটাটা ক্লিয়ার করবেন, ঠিক আছে। ডাটা ক্লিয়ার করে স্ক্রিনশট দেবেন। অথবা আপনি যদি মোবাইল অ্যাপস দিয়ে আপনি জিমেইল ক্রিয়েট করেন, সেক্ষেত্রে আপনি ওইখান থেকে জিমেইলটা রিমুভ করে তারপর একটা স্ক্রিনশট দেবেন। মানে তাকে বোঝাবেন যে আমার ডিভাইসে এই জিমেইলটি নেই, লগ ইন নেই। আচ্ছা, মনে করুন এটা একটা স্ক্রিনশট আমি এমনি নর্মালি দিয়ে দিলাম আর কি বোঝানোর ক্ষেত্রে। তো এখন লেখা আছে আপনার জিমেইল রিসিভ করা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, তারা হচ্ছে এখন 12 ঘন্টার ভিতরে চেক করে আমাদের টাকাটা আমাদের ব্যালেন্সে অ্যাড করে দেবে, ঠিক আছে। তো আমাদের ব্যালেন্সটা দেখবো কই থেকে, এখান থেকে এই যে ব্যাক বাটন আছে, ব্যাক বাটনে একটা ক্লিক দেবো। ব্যাক বাটনে ক্লিক দিলে এই যে ব্যালেন্স লেখা আছে, এখানে একটা ক্লিক দেবো। এখানে ক্লিক দিলে আমার ব্যালেন্সটা আমি দেখতে পারবো, ঠিক আছে। আমার এখানে ব্যালেন্স আছে 0 টাকা, তো এটা দেখতে পারবো। আর হচ্ছে জিমেইল বিক্রি করার হচ্ছে আর একটা অপশন আছে, দেখেন মাল্টিপল জিমেইল সেল। এখানে একটা ক্লিক দিলে আমরা দেখতে পারবো যে মাল্টিপল কীভাবে সেল করবেন। ধরেন আপনি হচ্ছে কয়টা জিমেইল সেল করবেন, মাল্টিপল মানে তো একের অধিক, তাই না? তো একটার বেশি। ধরেন আপনি 5টা জিমেইল একসাথে সেল করবেন। তো সেল করার জন্য এখানে বলছে কতগুলো জিমেইল দিবেন এটা লিখে দেন। তো এখানে আমরা হচ্ছে এখানে কয়টা জিমেইল দেবো সেটা লিখবো। আমি হচ্ছে 5 লিখলাম, এখানে 5 লিখলাম, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে কি বলছে গুগল শিট ফাইল দেন, ঠিক আছে। এখন কথা হচ্ছে এটা কীভাবে ওনাকে দিবেন, এই বটে কীভাবে সাবমিট দিবেন। এটা সাবমিট দেওয়ার জন্য অবশ্যই আপনি যে 5টা জিমেইল খুলেছেন সেই 5টা জিমেইল হচ্ছে গুগল শিটে পাসওয়ার্ড আর হচ্ছে ইউজার নেম, মানে হচ্ছে জিমেইল আর পাসওয়ার্ড, এই দুইটা জিনিস হচ্ছে সাদা রাখতে হবে। তো ফাইলটা আপনি কীভাবে এখানে দিয়ে দিবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, মনে করেন এটা আপনার ফাইল, ঠিক আছে। এই যে প্রথমে এটা হচ্ছে আপনার ফাইল, এই ফাইলটা হচ্ছে এই 3 ডট মেনুতে একটা ক্লিক দেবেন। তারপরে এখানে লেখা আছে এই যে আপনার, না এটা না, তো ফাইলটা ওপেন করবেন আগে। ফাইলটা ওপেন করার পরে এই 3 ডট মেনুতে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে লেখা আছে আপনার শেয়ার অ্যান্ড এক্সপোর্ট, এখানে একটা ক্লিক দেবেন। এখানে ক্লিক করার পরে হচ্ছে আপনি এখানে ক্লিক করার পর আপনার এই যে সেন্ড এ কপি লেখা আছে এখানে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এই প্রথমটাই থাকবে এক্সেল, তারপর এখান থেকে ওকেতে ক্লিক করতে হবে। ওকেতে ক্লিক করলে এই ফাইলটা আমাদের একটু ওয়েট করেন, এই ফাইলটা হচ্ছে এই যে আপনি টেলিগ্রামটা শেয়ার করবেন, ঠিক আছে। টেলিগ্রামে ক্লিক করার পরে আপনি হচ্ছে এই যে এই বটে ক্লিক দেবেন, ঠিক আছে। এই যে এই বটের নাম হচ্ছে ইজি সেল অ্যান্ড আর্নিং। তো এখানে একটা ক্লিক দিয়ে দেবেন, তারপরে এই যে সেন্ড বাটন আছে এখানে একটা ক্লিক দিয়ে দেবেন। দেখেন আমাদের ফাইলটা কিন্তু এই বটে চলে গেছে, ঠিক আছে। তো এখানে লেখা আছে সাবমিট সাকসেস। তো 12 ঘন্টার ভিতরে ওরা চেক করে আমাদের টাকাটা মেইন ব্যালেন্সে অ্যাড করে দেবে, ঠিক আছে। তো এটা ট্রাস্টেড একটা বট আর কি, বা সাইট বলতে পারেন। তো এখানে আপনারা সবাই কাজ করবেন। আর এখানে রেফার সিস্টেম আছে, দেখেন এই যে রেফারে ক্লিক দিলে আপনি হচ্ছে আপনার রেফার লিঙ্কটা পেয়ে যাবেন এখানে। তো রেফার লিঙ্কটা শেয়ার করার মাধ্যমে কিন্তু আপনি কিছু পার্সেন্টেজ পাবেন এখান থেকে। আর উইথড্রোর বিষয়টা হচ্ছে উইথড্রোতে একটা ক্লিক করবেন, ক্লিক করার পর আপনি কত টাকা উইথড্র করবেন সেটা লিখবেন। আর ধরেন আপনি 40 টাকা উইথড্র করবেন, 40 লিখে দিলাম। আচ্ছা, লিখে দেওয়ার পরে এখানে আপনার আচ্ছা উইথড্র করার জন্য আপনি হচ্ছে 40 লিখবেন না, ঠিক আছে। এখান থেকে আপনি সিলেক্ট করবেন বিকাশ নাকি নগদ নাকি মোবাইল রিচার্জ। ধরেন আপনি বিকাশই নেবেন, বিকাশে একটা ক্লিক দিলাম। তারপর হচ্ছে এখানে আপনার বিকাশ নাম্বারটা দিবেন, তারপরে অ্যামাউন্টটা লিখে সাবমিট দিলেই এটা কিন্তু উইথড্র হয়ে যাবে, ঠিক আছে। তো এই ছিল বটের প্রসেস আর কি। তো যারা মানে ভালো বট খুঁজতেছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো এই বটের লিঙ্ক হচ্ছে আমাদের পিন কমেন্টে দেওয়া থাকবে, সবাই পিন কমেন্টে ক্লিক করে এই বটে জয়েন হবেন, ঠিক আছে, এবং এই বটে কাজ করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।